হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি আবারও চলে এসেছি এই গরমে বন্ধু, তোমাদের জন্য রান্নাঘরে আসছি, শুধু একটা লাইকের আশা পাবো বলে, ঠিক আছে? তাহলে লাইকটা তোমরা অবশ্যই করে দিও। তাহলে চলো আজকে রেসিপিটা শুরু করে দিই। মানে তার আগে উপকরণগুলো তোমাদেরকে দেখিয়ে দিই আর কি। আমি কাতলা মাছের মাথা একটাই নিয়েছি, মাথাটাকে দু পিস করে নিয়েছি। একটা টমেটো নিয়েছি, একটা বড় পেঁয়াজ নিয়েছি, একটা বড় আলু ডোমো ডোমো করে কেটে রেখেছি, দুটো তেজপাতা নিয়েছি, চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, পরিমাণ মতো সর্ষের তেল আর লবণ নিয়েছি। আর এখানে এক চামচ রসুন বাটা আর এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে আমি গুলে রেখেছি। আর হাতে করে বন্ধু দুমুট আমি গোবিন্দভোগ খাসা চাল নিয়েছি। এই চালটাকে এক ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে এখন জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এক চামচ গরম মশলা গুঁড়ো নিয়েছি, এক চামচ চিনি নিয়েছি, এক চামচ মুগের ডাল নিয়েছি। মুগের ডালটাকে শুকনো খোলায় আমি ভেজে রেখেছি। আর এখানে আমি ঘি নিয়েছি। তো চলো রান্নাটা এবার আমি শুরু করে দিই। আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি এক চামচ ভর্তি করে ঘি দিয়ে দিলাম। ওই ঘিয়ের মধ্যে আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটাকে ঘি দিয়ে এখন আমি ভেজে নেব। গ্যাসের আঁচটাকে কমিয়ে এবার আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি। চাল আর ডাল আমি একটা অন্য পাত্রে ভেজে উঠিয়ে রেখে দিয়েছি। তো ওই কড়াই আমি চার চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে এবার আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তা আলুগুলোকে এবার ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেল। এবার আমি আলুগুলোকে যেই পাত্রে চাল আর ডালটা ভেজে উঠিয়ে রেখেছি ওই পাত্রে আমি আলুগুলোকেও তুলে নিচ্ছি। উঠিয়ে রাখলাম। দিয়ে ওই তেলের মধ্যে আমি মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলোকে এবার আমি উল্টে দিলাম। দিয়ে এবার এই পিঠটা ভালো করে আবার ভেজে নেব। মাছের মুড়োগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো এরকম করে লাল লাল করে তোমরা ভেজে নেবে। আমি অন্য পাত্রে উঠিয়ে রাখছি। ওর মধ্যে আমি এবার দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে টমেটো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি আর দু চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। টমেটোটা নরম হয়ে গেছে, এবার ওর মধ্যে আমি মশলার ব্যাটারটা যেটা তৈরি করে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে এবার যতক্ষণ তেল না ছেড়ে আসবে ততক্ষণ এটাকে কষতে থাকবো। মশলা থেকে তেল ছেড়ে গেছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা চারটে চিড়ে রেখেছিলাম দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম এক চামচ, মাছের মুড়োটা দিয়ে দিচ্ছি। মাছের মুড়োটা দিয়ে মশলার মধ্যে একটু এরকম করে কষে নেবে, দিয়ে মুড়োটা ছেঁচকি দিয়ে এভাবে ভেঙে নেবে। এবার চাল, ডাল আর আলু যেটা আমি ভেজে অন্য পাত্রে উঠে রেখেছিলাম এটা এখন দিয়ে দিচ্ছি। বাটি ধুয়ে একটু জল দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে এখন এবার একটু কষে নেব আবার। এবার আমি এখন এটাকে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। ঢাকা দিয়ে ঢাকাটা খুলে একবার নেড়ে দিতে হবে এখন, না তো তলায় তখন ধরে যাবে। ঢাকা দিয়ে দিয়েই তোমরা গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে কষে নেবে, ঠিক আছে? আর ঢাকা দেওয়ার দরকার নেই। এবার ঢাকনা খুলে একটু কষে নেব। কি সুন্দর সেন্ট বন্ধুরা, তোমরা এ দেখো জলটা শুকিয়ে গেছে। হ্যাঁ, এবার কড়াই একটু মানে লেগে লেগে যাচ্ছে আর কি। এই সময় এখন এবার আমি অল্প করে জল দিয়ে দেব। দিয়ে জল দিয়ে এটাকে আমি ভালো করে একটু ফুটিয়ে নেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করেই রাখবে। এই সময় আমি তেজপাতাগুলোকে উঠিয়ে ফেলে দিচ্ছি। তলা থেকে এই রকম করে নাড়বে, হ্যাঁ একদম ঘেঁটে দিবে না, না তো মাছগুলো একদম কাঁটা কাটা হয়ে যাবে।
রান্নাটা হয়ে গেল। এবার আমি এক চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে দিচ্ছি এক চামচ। দিয়ে ভালো করে আলতো হাতে এরকম করে মিশিয়ে নেব। রেসিপিটা আজকের মতন আমার কমপ্লিট হয়ে গেল। এই দেখো, এবার এটাকে আমি অন্য পাত্রে তুলে নিচ্ছি।